Guys, guess what? আমি ফাইনালি Demon slayer এর বক্স সেটটা পেয়ে গেছি। এটার লাগি লিটারালি আমার 40 দিনের উপরে ওয়েট করা লাগছে। দেখো, বাংলাদেশে এমনি রিয়েল মাঙ্গা খুঁজে পাওয়া অনেক হার্ড। সো না চাইতেও এটা আঙ্গর বিদেশ থেকে আনার লাগে। আমি তোমার আগে একটা জিনিস দেখা, ঘটনাটা হইলো, আমি যখন আমার ফার্স্ট মাঙ্গা কিনছিলাম, যেটি কিনা ছিল টোকিও গোল আর জুজুৎসু কাইজেনের মাঙ্গা, পুলায় লিটারালি আমারে ফেক মাঙ্গা ধরাই দিছাল। তুমি এটা কোয়ালিটি দেখে বুঝে যাবে যে এটা যে ফেক, লাইক কেমন লেভেলে স্ক্যাম করছে। এরপরে আমি ডিসাইড করছি যে আর যাই আনি, অ্যাটলিস্ট ফেক মাঙ্গার উপরে আমার টাকা খরচ করতেছি না। বাংলাদেশে দুইটা ফেসবুক গ্রুপ পাইছি যেখান থেকে অ্যাকচুয়ালি রিয়েল মাঙ্গা আনান যায়। এই Demon slayer এর আগেও আমার কাছে দুইটা মাঙ্গা আছিল যেটি কিনা রিয়েল। একটা হলো বার্জার্ক, যেটা কিনা আমি জানি না দেখাইতারমু নাকি ভিতরে, কারণ এনে লিটারালি পইল্লা বেজে এমন একটা জিনিস আছে যেটার লেগে আমার বাসার তো বাই করে দিতে পারে। দেন আরেকটা আনছিলাম যেটা কিনা মাঙ্গা না, বাট মানওয়া। হ্যাঁ, এন্ড মানওয়ার এক্সপিরিয়েন্সটা একটু different compare to normal manga. ওইটা আমরা এই বক্স সেটটা ওপেন করার পরে ভালোভাবে ডিসকাস করব। এন্ড আমি জানি না কেল্লাইগা জানি সোলো লেভেলিং এর আলাদাই পিনি, লাইক এইটা, এটা লিটারালি খালি খাড়ায় থাকে। আমি এইটার উপরে বার্জার্ক পর্যন্ত রাইখা দেওয়ার ট্রাই করছি, রাইখা এক মাস রাইখাও দিছিলাম, বাট যত কিছুই করি এটা খাড়াই থাকে, এটা আলাদাই অরা ফার্মিং করতেছে নি। এখন আমরা এটার বক্স সেটটা ওপেন করি। দেখো, ঘটনাটা হইলো, বক্স সেটটা আনার সময় এরা আমারে অলরেডি কইছিল যে এরা বক্স সেটটা আর কি সেট করার টাইমে আর কি ফাড়াই লাইছিল কই। হইতেই পারে, হইতেই পারে, এই ছোটখাটো অ্যাক্সিডেন্ট হইতেই পারে। আঙ্গর মেইন জিনিস হলো আঙ্গর মাঙ্গা সব ঠিক আছে নাই, চলো দেখা যাক। দেখো, আমার ফিউচারে মেইন যে ইচ্ছা আছে ওইটা হইলো পুরো ওয়ান পিসের একটা সেট কালেক্ট করা। আমি কইতাছি আমার মাঙ্গা কালেক্টের আলাদাই একটা অ্যাডিকশন আছে। এটা লিটারালি আমি কখন পাইছি জানো? আমি যেদিন Demon slayer এর ইনফিনিটি ক্যাসেলের মুভিটা দেখবার যামু, ঠিক তার আগের দিন এটা ডেলিভার হইছে। অ্যাক্সেস হিট্রো দিয়া বাইর করান যায় না। বাইরে, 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 বাইরে। ওকে, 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 বাইর হইছে। ওকে, পাইছি। টেকনিক্যালি মাঙ্গা এটা একটু বেশি ছোট লাগে না? কারণ আমি তোমার একটা এক্সাম্পল দিই। এটা হলো একটা ফেক মাঙ্গা, এটা হইলো একটা কিমুন্ডা লাগে, এন্ড এটা হইলো একটা রিয়েল মাঙ্গা। তুমি জাস্ট একটা সাইজ কম্প্যারিজন দেখো, দেখছো? আর আমি কাইন্ডা এক্সপেক্ট করি নাই, বাট মাঙ্গা অ্যাকচুয়ালি অনেক হালকা। লাইক এটা তো ধরো পুরো বক্স সেট আমি তুইলা নিয়ে আইছিলাম, সো আমার কাছে এমনি অনেক ভারী লাগতাছিল, বাট নর্মালি যখন দেখতেছি তখন এটা অ্যাকচুয়ালি অনেক হালকা। ড্যাম, আলাদাই মজা পাবো এটা। এটা হলো Demon slayer এর ফার্স্ট ভলিউম, এনে কতটুকু আছে? ও, লাস্টে এনে দেখাও দিছে যে আঙ্গর মাঙ্গা পড়ার নিয়মটা। বাট সত্যি কথা কইলে তুমি যদি একটা মাঙ্গা খুইলা বহ, তাহলে তুমি অটোমেটিক নিয়ম জানা যাবে। ও, আর তোমার একটা ফ্যাক্ট কয়ে দেই, মাঙ্গা এন্ড মানোয়া এর পড়ার স্টাইল কিন্তু টোটালি ডিফারেন্ট। লাইক তুমি ইয়া দেখতে পারবা যে তুমি মাঙ্গা পড়া হয় এই দিক থেকে, বাম দিক থেকে, বাট মানোয়া পড়া হয় আঙ্গর রেগুলার বইয়ের মতো। আর এটা হইলো ভলিউম 2, প্রবাবলি এনে তানজিরো মুজানের লগে ফার্স্ট দেখা করছিল। ও, আর এই যে Tanjiro blade, Tanjiro first Nichirin blade পাইছিল, আর ফার্স্ট মিশন এটা। কথাটা হলো, তোমরা কি জানো যে Demon স্লেয়ারের এই মাঙ্গাটা বানানির আগেও Demon স্লেয়ারের রাইটার এমন দুইটা ওয়ান শট বানাইছিল যেটি কিনা অ্যাকচুয়ালি অনেক ডার্ক আছে? নাইস, এনে জেনিৎসু আছে। এর মানে এনে কি জেনিৎসু অ্যাপিয়ার হইছিল না? ও, এটা মেইনলি ওই টাইমটা যখন কিনা এরা একটা ম্যানশনে ঢুকছিল, জেনে কিনা একটু পরে আবার ইনোসুকেও অ্যাপিয়ার হয়, যেটা কিনা ভলিউম 4-এ। আমরা চাইলে অ্যাকচুয়ালি এটা র্যাঙ্কিং করতে পারি এক একটা ভলিউম পইড়া। ও, এনে ইয়াও আছে, কি কয়, ওই যে এরা যে একটা জঙ্গলে গেছিল না, রুইয়ের লগে ফাইট হইছিল। এরপরে আছে ভলিউম নাম্বার 5, জেনে প্রবাবলি গিউ তোমিওকার সাথে রুইয়ের ফাইট হইছিল। Let's see, দেন আহে আঙ্গর শিনোবু। এনিওয়েজ, এটা প্রবাবলি ওই টাইমটা যখন কিনা তানজিরোরে ধইরা নিয়ে গেছিল। নেক্সট ভলিউম হইলো আঙ্গর ভলিউম 7। এনে কি আছে? ও, এটা মুগেন ট্রেন, এটা মুগেন ট্রেন, এটা মুগেন ট্রেনের স্টার্টিং। এর মানে নেক্সট ভলিউমটা হইব হইলো গিয়ে আঙ্গর অ্যাকচুয়াল মুগেন ট্রেন, রেঙ্গোকু। Volume number 8। আমি কইতে গেলে Demon স্লেয়ারের ইয়ার এন্টারটেইনমেন্ট ডিস্ট্রিক্ট আর্ক পর্যন্ত একদম স্পয়লার ফ্রি দেখছি। এর লেগে ওটা যেই লেভেলের ভাল লাগছিল আমার। কথাটা হইলে এখন Demon slayer এতটা ফেমাস হয়ে গেছে গা যে তুমি ইজিলি এটার স্পয়লার পেয়ে যাবে গা। আর এটা হচ্ছে তেনজেন, এর মানে এন থেকে এন্টারটেইনমেন্ট ডিস্ট্রিক্ট আর্ক শুরু হইছে। আমার দেখবার মন চাইতেছে যে এরা মাঙ্গাতে তেনজেন ভার্সেস গিউতারোর ফাইট কেমনে দেখাইছিল, কারণ অ্যানিমেতে তো ওটা আলাদাই লেভেলে গেছে গা, এতটা এতটা হাই লেভেলে গেছে গা যে এরা এখন নিজেরাই ওই high expectation match করতেছে না। দেন ভলিউম নাম্বার 10, ইনে প্রবাবলি ডাকিডে মারছিল না। দেন আহি ভলিউম নাম্বার 11, জেনে প্রবাবলি নেজুকো। এই যে, ফাইট, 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 আঙ্গর পিক লেভেলের ফাইট। না, এনে লিটারালি এই ফাইটটা অনেক নর্মাল। মাঙ্গাতে লিটারালি এই ফাইটটা মাত্র 2-3 পেজে। অলসো Demon স্লেয়ার এই সবটি ভলিউমের পরে বোনাস কিছু পাওয়ার কথা। আমার দেখার জিনিসটা হইলো বোনাসে কি আছে। ও, মুইচিরো, এন থেকে তাহলে ইয়া শুরু হইছে, ওই যে সর্ডস্মিথ ভিলেজ আর্ক। আচ্ছা, কপিরাইট খামু পরে। এরপরে আহে ভলিউম নাম্বার 13, জেনে কিনা গেনিয়ার পাওয়ার দেওয়া দিয়েছে প্রবাবলি, I mean cover দিকে তো এটাই লাগতেছে। ওকে, পইড়া মজা পাওয়া যাইব। ঘটনা হইলো, আমি কি Demon slayer manga তো পড়মু? I mean, হ, মজা লওয়ার লেগে পড়মু ঠিকই, বাট ঘটনাটা হইলো আমার ইনফিনিটি ক্যাসেলের পইলা মুভিটা দেখার পরের থেকে এখন আর পড়তাম মন চাইতেছে না। কারণ দেখো, আমি জানি কেডা কেডা মরবো, কেডা কেডা বাইচা থাকবো, বাট চাইতাছি এইটারে নর্মালি এক্সপিরিয়েন্স করা। মানে আমি জানি কেডা মরবো, কেডা বাঁচবো, বাট আমি এতটা ডিটেলে জানি না যে কি কি হইব। বাট মাঙ্গা পড়লে আমি ওটা ডিটেলে জেনে যাবো। এন্ড এনে আহি আঙ্গো লাভ হাসিরা মিৎসুরি। ইয়াপ, এনে মুইচিরোর ব্যাক স্টোরি আছে কইতে গেলে। এরপরে ভলিউম নাম্বার এটা কত? ওয়েট, এটা ভলিউম নাম্বার কো? ও, এই যে ভলিউম নাম্বার 15। ও, আছে তো, আমি কানা হয়ে গেছি। বাট এটা গিয়মি কি করে? ওকে, এটা হাসিরা ট্রেনিং আর্ক, এটা হাসিরা ট্রেনিং আর্ক। এন থেকে ভলিউম নাম্বার 15 থেকে তাহলে হাসিরা ট্রেনিং আর্ক শুরু হয়। এর মানে কি আমরা ইনফিনিটি ক্যাসেলের একদম কাছে গেছি গা। দেন আহে ভলিউম নাম্বার 16, যেনে প্রবাবলি ইনফিনিটি ক্যাসেল শুরু হইব। ওকে, আঙ্গর সিরিয়াস জেনিৎসু, মুজানের এন্ট্রি হয়। এন্ড এই যে এনে লাস্টের থেকে ইনফিনিটি ক্যাসেলে শুরু হয়। মিন্স এরপরে যতটি ভলিউম আছে এটি ইনফিনিটি ক্যাসেল এন্ড, আরে, এন্ড আকাজাও আছে। আরে আমার একটা জিনিস কও, তানজিরোর বাপে অ্যাকচুয়ালি কতটা স্ট্রং, প্রায় লিটারালি ক্যাজুয়ালি এই বিয়ারটারে মাইরা দিছিল। মানে মুভিতে এই জিনিসটা যখন দেখছিলাম না, আমি ভাবছিলাম পুরাই উইক। প্রবাবলি এনে আকাজার ব্যাক স্টোরি থাকার কথা, এন্ড স্টোরি, হ, আকাজার ব্যাক স্টোরি আছে এনে। মিন্স ভলিউম নাম্বার 18 পর্যন্ত এই পর্যন্ত অ্যানিমেট করা হয়েছে। এর মানে ভলিউম নাম্বার 19, 20, 21, 22, 23, এইটি ভলিউম আর কি এখনো বাকি আছে, যেগুলো কিনা এখনো অ্যানিমেট করা হয় নাই। আর আগামী দুইটা মুভির মধ্যে এতটি অ্যানিমেট কেমনে করবো কেডা জানে। I mean, এতক্ষণ ধরে আমরা যা দেখলাম এরা দুইটা ভলিউম দিয়ে একটা করে সিজন বানাইতাছিল। এন্ড আহে ভলিউম নাম্বার 19। যদি 2 বছর ওয়েট না করতারি তাহলে পড়ালাম হই। আমি কইতাছি রিয়েল মাঙ্গা হাতে ধরে পড়ার যে একটা আলাদা এক্সপিরিয়েন্স আহে, ওটা তোমরা তখনই বুঝবা যখন কিনা তোমরা হাতে একটা মাঙ্গা পাইবা। আর হ, আমি এটা কোন থেকে আনছি এটা যদি জানবার চাও, দুইটা সেলার পাইছি যারা কিনা বাইরের দেশ থেকে অ্যামাজনের মাধ্যমে মাঙ্গা নিয়ে আহে এন্ড তোমারে আইনা আর কি ডেলিভারি দিয়া দেয়। কথাটা হইলো এই দুইটাই আমি আর কি ট্রাস্টেড পাইছিলাম। আর হ, আমি মেইনলি এটা আনছি এই পোলাটার কাছ থেকে। আর হ, এটা আনতে আমার মিনিমাম লাগছে 18,000-এর মতো। দেন এনে কি ইউরিচিয়ার back story cover হয়? আমি কোকোশিবো এর ফাইট দেখতেছি কেন জানি। দেন ভলিউম নাম্বার 21।
I just hope তামায়ো বাচ্চা থাকতো। দেন ইয়াপ, মুজানের ফাইনাল ফর্ম, ভলিউম নাম্বার 22, এর মানে আর একটা ভলিউম আছে। ঘটনাটা হইলো Demon slayer-এর এন্ডিংটা হইছে হ্যাপি, বাট এটা সবার লাগিয়া না। দেন the final volume, যেনে কিনা পুরা স্টোরি এন্ড হয়ে যায়। আমি এর এন্ডের চ্যাপ্টারটা আগেই পড়ে রাখছি। আরে আঙ্গর রাইটার একটা মেসেজ ছাইড়া দিছে, "Hi, I am Gotouge and here's the final volume." এই পার্টগুলা পারফেক্ট আছিল না, বাট আমি থ্যাঙ্কফুল আমার বটম অফ হার্ট থিকা সবাইকে যে ওরা লাস্ট পর্যন্ত এইটা দেখছে, লাইক পড়ছে এইটা। তো এটা হইলো আঙ্গর রাইটারের যেই ক্যারেক্টারটা না। ওকে, নাও যেটা লাগি আমি ওয়েট করতেছিলাম, লিটারালি এনে ইয়া দেখছো কত ইয়া কালেক্ট হয়ে গেছে গা, এটি আমার আবার গুছায় রাখা লাগবে একটু পরে। যেটাই হোক, তো ভিতরে এটার সাথে আঙ্গরে দিছে একটা পোস্টার। এইটা হইলো গিয়া প্রুফ যে এই বক্স সেটটা রিয়েল, কারণ ফেকের লগে তুমি এই পোস্টার আর এই এক্সট্রা জিনিসটা পাইবা না। আরে আমার মোবাইল খালি গরম হইতাছে। একদিকে আছে নেজুকো আর তানজিরো, আর একদিকে ইয়া। এন্ড আমি রিয়েলি জেনিৎসুরে আরো কিছু ফাইটে দেখবার চাইছিলাম, এর লাগি জানি ওরা ওর স্ক্রিন টাইম একটু বেশি কম দেওয়া রাখছে। দেন আহে আঙ্গর বোনাস জিনিসটা, যেটা কিনা তুমি একমাত্র এই বক্স সেটের সাথে পাবা। আর হ, তোমার একটা জিনিস কয়ে দিই, তোমার যদি কারোর মাঙ্গা কালেক্টের ইচ্ছা থাকে, দেন আমি তোমার অলওয়েজ প্রিফার করবো বক্স সেট নেওয়ার লাগে, কারণ বক্স সেটে তুমি সস্তায় পুরাটা কালেক্ট করতে পারবা। নর্মালি যদি তুমি এটি একটা একটা করে বাই করো, দেন তোমার মিনিমাম 23,000 টাকার মতো লেগে যাবে, কারণ একটা ভলিউম মিনিমাম 1 থেকে 2 হাজারের মতো লেগেই যায়। বাট আও আও, দেখছে পড়ে গেল। আর হ, আমি আরেকটা মাঙ্গা বক্স সেট অর্ডার দিছি, ওইটা এখন আজকের থেকে ধরো 1 মাস পরে আইব, কারণ এরা ডেলিভারি দিতে লেট করে। I just hope বাংলাদেশে মাঙ্গা কালচার অ্যাকচুয়ালি ফেমাস হয়। এখন আমার দেওয়ার বিষয় হইলো এই বোনাসটায় কি আছে। ওকে, এনে তাহলে ক্যারেক্টার সম্পর্কে অনেক ডিটেল আছে, লাইক প্রবাবলি ফ্যাক্ট বা এমন কিছু। তানজিরো, নেজুকো, জেনিৎসু, ইনোসকে, দেন আছে আঙ্গর তামায়ো, ইয়োশিরো, গিয়ু, শিনোবু, আরো অনেকটি ক্যারেক্টার, প্লাস সাথে এগোর সাথে ডিমনও। আমি আজ পর্যন্ত বুঝলাম না যে মুজানে মাইয়া হইয়া কি মজা পায়, বাট পায় পোলায় এখন কি করার। তাইলে আমরা এইটা নিয়ে ডাইরেক্ট একটা ভিডিও বানাই লিতাম, জাস্ট প্রতিটা ক্যারেক্টার সম্পর্কে ফ্যাক্ট কভার কইরা। ও, এটি আর্লি ডিজাইন, এটা আর কি এই ক্যারেক্টারের আর্লি ডিজাইন। এইটা আর কি তানজিরো হইতো, এটা আর কি নেজুকো হইতো, যেটি কিনা এনে আর কি আর্লি ডিজাইন আছে। আর নেজুকোরে কত কিউট লাগতাছে এনে। আর এই যে এনে ফাইটিং সিকোয়েন্স, লাইক এনে আর্লি ডিজাইন আছে সব। ইয়া, এটা হইলো মেইনলি আঙ্গর পুরা box set review, I guess. ভাবতাছি এনের প্রতিটা ভলিউম পড়ে একটা র্যাঙ্কিং ভিডিও বানাবো, যেনে কিনা আমরা প্রতিটা ভলিউম রিভিউ করবো, লাইক স্পেসিফিক্যালি রিভিউ করবো যে এই ভলিউমে কি কি আছে এন্ড এটা র্যাঙ্কিং এ কোন নাম্বার প্লেস ডিজার্ভ করে এন্ড এর মধ্যে সবচেয়ে বেস্ট ভলিউম কোনটা। ওকে, এখন আবার আমার এটি গুছান লাগবো, গুছায় পরে তোমারে কইতাছি। ওকে, তো গুছানি শেষ। অলসো আমি একটা জিনিস কথা কইতাম হইলে কইতে ভুলে গেছি। তোমার একটা ফ্যাক্ট কইয়া দেই, ওইটা হইলো মানওয়া কিন্তু মাঙ্গার থেকে অ্যাকচুয়ালি অনেক হেভি। এর লেগে আমার একটা এক্সপেকটেশন আছিল যে মাঙ্গাও মনে হয় প্রবাবলি এতটা হেভি হইব, বাট অ্যাকচুয়ালি দেখি না, এটা অনেক অনেক হালকা টাইপের। আরেকটা জিনিস, আমি মানষে দেখছি কেন জানি সোলো লেভেলিং রে হেট করে, বাট তুমি যদি এটার মানওয়া পড়ো, দেন তুমি বুঝবা যে এটা অ্যাকচুয়ালি এই লেভেলের হাইপটা ডিজার্ভ করে। আমি এটার মানওয়ার আগে এটা লাইট নভেলও পড়ছিলাম। সো আমি জান, আমার ইচ্ছা আছে অনেক বড় একটা manga collection ready করা। আপাতত এটা বক্সের সাথে রাইখা দেই। আর হ্যাঁ, তোমার যদি কারোর মাঙ্গা কালেক্টের ইচ্ছা থাইকা থাকে, তাহলে আমি হাইলি রেকমেন্ড করবো যে তুমি আজাইরা ফেক মাঙ্গা কিনা তোমার টেয়া নষ্ট করো না। লাইক তুমি দেখতাছো fake manga actually কেমন, সাইড দেয়া বর্ডার, উপরে দেয়া বর্ডার, ইভেন কয়েকটা ক্যারেক্টারের ফেস এমনও আছে যে তুমি বুঝবাও না। এটা তো জুজুৎসু কাইসেন, এনে তো ডিটেলিংও নাই এতটা। তোমরা যদি ওই জিনিসটা টোকিও গলে যাও, দেন এনে লিটারেলি, এটা লিটারেলি অনেক ডিটেইলড একটা মাঙ্গা। সো এনে তুমি ক্যারেক্টারটা ফেসই বুঝবা না। এখন তোমরা কইতে পারো যে আমার কাছে টেয়া নাই, আমরা কিনবো কেমনে? তো আমি কই তুমি তো এই অনলাইনে ফ্রিতেও পারতারো। তা আজাইরা ফেক এমন একটা মানুষের তুমি টেয়া দিবাও কেন লেগা, যে কিনা ফেক মাঙ্গা এনে দিব? তুমি যদি রিয়েল একটা ভলিউম কিনো, তাহলে তোমার নিজের কাছে এইটা সবচেয়ে বেটার লাগবো, নো ম্যাটার এখন তুমি পুরা সেট কিনা নিয়া হো ফেকের। আর এটা আমি কিনছি দেখে এর লেগে কইতাছি। এনিওয়েজ, আজকের মতো তাহলে এইটুকুই থাক। তোমরা কমেন্টে সাজেস্ট করো যে নেক্সট আমার কোন মাঙ্গাটা বাই করা উচিত। এন্ড এমন বাই করলে ওইটা আর কি আইতে আইতে 40 দিন লাগেই যাইব। লাইক মিনস এই আনবক্সিং ভিডিও তোমরা প্রতি এক মাস পরে পরে পাইবা। এনিওয়েজ, তো দেখা হইব পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত গুড আলুবাজি।
Not done yet. Then get up and prove it! Not done yet. Standing? Good. I'll do more than stand.